আপনার ওভারঅল কেমন মনে হচ্ছে?
উম, খুবই ভালো হয়েছে। উম, বড় আমি আশা করি নাই শাকিব খান এই এই যে ঈদের সময় এই এরকম সিনেমা দেবে। ভারতের সিনেমা একদম ফেল। ভারতের ভারতের হিন্দি সিনেমা মনে হয় আর বাংলাদেশে আর চলবো না। বাংলাদেশের মানুষ আর মনে হয় সিনেমা এই ভারতের সিনেমা দেখবে না। শাকিব খান যে সিনেমা উপহার দিয়েছে, উম, যে হিন্দি সিনেমা একদম ফেল, ভারতে সিনেমাটা করছে এই যে বরবাদ সিনেমা, আমি অলরেডি দু তিনবার দেখে ফেলেছি। এই আমি সবসময় শাকিব খানের পিছনে লেগে থাকি, এই চেষ্টা করি সবসময় শাকিব খানের ভালোবাসি, শাকিব খানের। উম, আর টিকিট আমি স- ঈদের আগের দিন কেটে রাখিছি দুইটা, একটা হলো যে আপনার এই বরবাদ, একটা হলো অন্তরাত্মা। অন্তরাত্মা এই দর্শক বেশি দেখে তাই অন্তরাত্মা দেয় নাই, অন্তরাত্মা উঠাইয়ে ফেলেছে। আমি অন্তরাত্মা শাকিব খানের।
অন্তরাত্মা মানে এটা কার মুভি ছিল? মানে এটা এর আগে রিলিজ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, না ওটা আপনার বরবাদ আর অন্তরাত্মা একলগেই দিয়েছে। আহ, বরবাদের দর্শক বেশি দেখে তাই অন্তরাত্মা উঠাইয়ে ফেলাইছে।
মানে ওই মুভিটা উঠায় ফেলছে।
আহ, হ্যাঁ, যখন এই বরবাদের দর্শক থামবো তার সময় অন্তরাত্মা আবার ছাড়বো উম, বলেছে ওই বসুন্ধরার উম, লোক। আমি আবার এখানে বরবাদের টিকিট কাটছি, ব- অন্তরাত্মার টিকিটও কাটছি এই ঈদের আগের দিন। ঈদের আগের দিন কেটে এরপরে গেছি, ঈদের দিন নামাজ পড়ে আমি সিনেমা দেখতে আসছি বরবাদ।
আর এটা কি ভাই অনলাইনে আপনি আগে থেকে প্রি বুকিং করে রেখেছিলেন নাকি অফলাইনে?
না, অনলাইনে না, আমি নিজে নগদে এসে কে- কেটে নিয়ে গেছি ব- দুইটা টিকিট, একটা অন্তরাত্মা, একটা হলো শাকিব খানের বরবাদ।
আর ভাইকে মানে প্রতি ঈদেই এখানে এসে মুভি দেখা হয়?
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম ভাইয়া?
আমিন আমিন।
সাহেবা।
এখানে কেন আসছেন আপনি?
বরবাদ মুভি দেখছি।
দেখেছেন মুভি?
না, আমরা দেখছি আগেও, বাট এখানে ফ্যামিলি নিয়ে আসছিলাম, এখন টিকিট নাই।
বরবাদ আগে দেখছেন মুভি?
জি, একবার দেখেছি।
আপনি দেখছেন? আপনিও দেখছেন?
হ্যাঁ দেখছি,
আবার দেখতে আইছেন
জি।
ফ্যামিলির সাথে আসছি সবাই,
ফ্যামিলির সাথে? কতজন আসছেন?
আমরা বারো জন,
বারো জন। আর আগে আপনারা দুইজন দেখছিলেন,
আগে আমরা দুজন দেখছি।
দুজন দেখছি।
ভালো লাগছে দেখে আবার ফ্যামিলির সবাইকে বারো জনকে নিয়ে আসছেন।
হ্যাঁ।
জি।
এখন টিকিট পান নাই, এখন তাহলে মন খারাপ।
না,
এখন কি আবার পরে আসবেন
হ্যাঁ হ্যাঁ, পরে আসবো।
হ্যাঁ পরে আবার আসবো।
নাকি অন্য কোনো হলে চেষ্টা করবেন দেখার?
না আমরা দেখি আবার পরে আসবো জায়গায়।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনারা দুইজন প্রথমে দেখা এখন বারো জন নিয়ে আসলেন ফ্যামিলির দেখার জন্য, তা এই মুভি, এই যে বাংলা মুভির টিকিট পাওয়া যাচ্ছে না, অথচ ইংলিশ মুভি চালাচ্ছে, তাদের উচিত না এই স্টার সিনেপ্লেক্সকে কি আপনারা বলবেন যে ইংলিশ মুভি বন্ধ করে বাংলা মুভি চালানো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে তাহলে তো আপনাদের ঘুরে যাওয়া উচিত হতো না, যদি টিকিট পাইতেন তাহলে দেখে যেতে পারতেন।
না না যাওয়া ছিল না। জি জি।
জি।
এখন যে আসছেন গাড়ি ভাড়া দিয়ে কষ্ট, আবার মন খারাপ যে মুভিটা দেখতে পারলাম না, সবাইকে নিয়ে আসলাম, মন খারাপের ব্যাপার না।
হ্যাঁ মনটা তো অবশ্যই খারাপ। হুম।
তো আপনারা এখন স্টার সিনেপ্লেক্সের উদ্দেশ্যে বলেন যে
আমরা বলতে চাই যে সবসময় প্রত্যেকটা হলেই বাংলা ছবি মুভি থাক, আর বা আমরা যেহেতু বাঙালি, বাংলা মুভিটাই দেখাটা আমাদের জন্য বেস্ট।
ইংলিশ মুভি বন্ধ করে বাংলা মুভি চালানো।
বাংলা মুভিটা থাক। জি।
আপনার আপনার মন খারাপ এই যে ফ্যামিলির লোকজন নিয়ে আসছেন, আপনি যদিও একবার দেখছেন।
হ্যাঁ, ওই ফ্যামিলির জন্য তো মন খারাপ হবেই, স্বাভাবিক এটা। সবাই দেখতে চাইছে একসাথে, বাট দেখা হয় নাই। ইনশাল্লাহ পরে আবার দেখবো ছবি।
আচ্ছা আচ্ছা, মুভিটা কেমন ছিল একটু বলেন তো?
না, মুভিটা ভালো ছিল।
মনে হয়েছে কি বাংলা মুভি দেখছেন না হিন্দি তামিল দেখছেন?
হ্যাঁ, তামিল মুভির মতোই ছিল।
তামিল মুভির মতোই ছিল বরবাদ।
হ্যাঁ। অনেক সুন্দর হয়েছে, অ্যাক্টিং অনেক, মানে অনেক জোস করছে। যদি এক কথায় বলতে যাই, অনেক সুন্দর।
আচ্ছা, আপনার কাছে কি বাংলা বাংলা মনে হয়েছে না তামিল তামিল তামিলের মতো মেকিং হয়েছে?
না, তামিলের মতো হয়েছে।
এই ধরনের মুভি কি বাংলাদেশে আর কোনো কখনো দেখছেন আপনি?
না, এই প্রথম।
এই প্রথম বাংলার সেরা movie.
Hmm.
Okay, thank you, thank you.